তুমি যেটা আমাকে দিবে এটাকে আটকে রাখার কেউ নেই আল্লাহ তুমি যেটা আটকে রাখতে চাও দিতে চাও না গোটা বিশ্বের সব শক্তি একসাথে মিলেও এটা আমার সামনে হাজির করার ক্ষমতা কারণ আল্লাহ তোমার সামনে তোমার আনুগত্য ছাড়া অন্য কিছুর কোনো দাম হয় না এগুলো রাফিসায়ে ইসলাম করতেন সকালবেলা পড়তেন আল্লাহমিকা বাহনা অভিকা আম সাইনা অবিকা নাহিয়া অভিকা নামুথ ওয়াহিলাই নুসু আবার সন্ধ্যাবেলা করতেন আল্লাহ ভিকা আম সাইনা অবিকা বাহনা অভিকা নাহিয়া অভিকা নামুথ ওয়াহিলাই নুসুর এই দুরুস সাইদ নাম পড়তেন আল্লাহুম্মা আনতা আসসালামু বিকা আসসালাম তাবারকতা ইয়া জাল এটা পড়তেন ফজরের সালাতের পর একটা বিশেষ দোয়া পড়তেন আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিযকান ত্বয়্যিবা ওয়া আল্লাহ আপনার কাছে আমি উপকারী জ্ঞান চাই আল্লাহ আপনার কাছে আমি পবিত্র রিজিক চাই আল্লাহ আপনার কাছে আমি কবুলযোগ্য আমল চাই এই দোয়াগুলো দুরুস সাইদ পড়তেন প্রত্যেক ফরজ সালাতের পরে